আপনি যদি ফেসবুকে ঠিক এইরকমভাবে ছবি আপলোড করতে পারেন, সবাই অবাক হয়ে যাবে, আপনার ছবিতে অনেক বেশি লাইক কমেন্ট আসবে। শুরুতেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। এখানে দেখতে পাবেন হোয়াটস অন your mind, এটার উপরে ট্যাপ করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, লাইভ ইভেন্ট, এটার উপরে ট্যাপ করবেন। এইখানে রিলেশনশিপ, এটার উপরে ট্যাপ করবেন। নিউ রিলেশনশিপ, এটার উপরে ট্যাপ করবেন। এইখানে প্লাস আইকন দেখতে পারবেন, এটার উপরে ট্যাপ করবেন। গ্যালারি ওপেন হবে। আপনার গ্যালারি থেকে যেই ছবিটা আপলোড দিতে চাচ্ছেন সেই ছবিটা নিয়ে নেবেন। আমি এই ছবিটা আপলোড দিব, ডান করে দিচ্ছি। এখন এইখানে মূলত আপনাকে সুন্দর করে একটি লেখা লিখে দিতে হবে। এই যে দেখেন ইন এ রিলেশনশিপ, এই লেখাটা আমি কেটে দিব এবং এইখানে একটা আমি সুন্দর একটা লেখা লিখে দিব। তো আমি এই লেখাটা এখানে লিখে দিলাম। এবার আমি নেক্সটের উপরে ট্যাপ করব। নেক্সটের উপরে ট্যাপ করার পর এখন যদি আমি পোস্ট করে দেই, এখন দেখেন আমার ছবিটা কেমন হয়, কত সুন্দর হয়। আপনিও চাইলে ঠিক এভাবে ছবি আপলোড দিতে পারেন।